স্নাতকোত্তরে ভর্তি নিয়ে জারি নয়া শর্ত, নির্দেশ উচ্চশিক্ষা সংসদের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে স্নাতকোত্তরে যারা ভর্তি হতে চাচ্ছেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটির মধ্যে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন এমএ ভর্তির আগে বা পিজি অ্যাডমিশনের আগে, তো সেগুলো আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলেজে স্নাতক স্তরের ভর্তির প্রক্রিয়া মাঝেই পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদের তরফে স্নাতকোত্তর স্তরে ভর্তি হওয়া নিয়ে একাধিক নির্দেশিকা প্রকাশ করা হলো। 2025 শিক্ষাবর্ষে স্নাতকোত্তর বা পোস্ট গ্র্যাজুয়েট করে ভর্তির প্রক্রিয়া শুরু হতে চলেছে আগামী 8ই আগস্ট থেকে। ছাত্রছাত্রীরা তাদের মাস্টার ডিগ্রির জন্য সরকারি বিশ্ববিদ্যালয়গুলিতে আগামী 20 আগস্ট পর্যন্ত আবেদন জানাতে পারবেন। 1 সেপ্টেম্বর থেকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ক্লাস শুরু করে দেওয়া হবে। তবে ছাত্রছাত্রীদের জন্য অনলাইন পোর্টাল চালু হওয়ার আগেই একগুচ্ছ নির্দেশিকা জারি করল উচ্চশিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ রাজ্যের উচ্চশিক্ষার জন্য আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রক্রিয়া শুরু হতে চলেছে। কলেজে ভর্তির মতোই সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এই ভর্তির প্রক্রিয়া সম্পন্ন করা হবে। ইতিমধ্যেই এই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের তরফে ছাত্রছাত্রী এবং সমস্ত বিশ্ববিদ্যালয় ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিকে উদ্দেশ্য করে ভর্তি সম্পর্কিত একাধিক নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এর জন্য কোন কোন নির্দেশ দেওয়া হলো? মূলত স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রক্রিয়া স্বচ্ছ এবং সমস্যাহীন করার জন্য একগুচ্ছ নিয়ম মেনে চলতে হবে ছাত্রছাত্রী এবং বিশ্ববিদ্যালয়গুলিকে। এর পাশাপাশি ভর্তির প্রক্রিয়া কেমন হতে চলেছে সেই বিষয়েও এই নির্দেশাবলী একটি স্পষ্ট ধারণা দিচ্ছে। 1 নাম্বার, বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করার পর ছাত্রছাত্রীদের শুধুমাত্র মেধার উপর ভিত্তি করে ভর্তি নেওয়া হবে। কোনো ছাত্রছাত্রীকে কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের তরফে সাক্ষাৎকার বা কাউন্সিলিংয়ের জন্য ক্যাম্পাসে ডেকে পাঠানো যাবে না। 2 নাম্বার, ছাত্রছাত্রীদের শিক্ষাগত যোগ্যতা বিষয়ক নথিপত্র, আবেদনপত্র বা কোর্স সংক্রান্ত তথ্য অনলাইনে জমা দেওয়ার সময় কোনো রকম অতিরিক্ত অর্থ দাবি করা যাবে না। ভর্তির সময় যে ন্যূনতম ফিস বা আবেদন মূল্য জমা করতে হচ্ছে সেটাই একমাত্র আবেদন মূল্য হিসাবে বিবেচিত হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা মেধা তালিকায় স্থান পাবেন তাদের ভর্তি সম্পর্কিত তথ্য জানানোর জন্য ফোন বা ইমেলের মারফত যোগাযোগ করতে হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের সরাসরি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠানের অফিসে গিয়ে খোঁজ করার প্রয়োজন হবে না। 4 নাম্বার, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আবেদনপত্র পূরণ থেকে শুরু করে আবেদন মূল্য জমা করা, এমনকি প্রয়োজনীয় নথিপত্র জমা করার জন্য বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে হাজির হতে হবে না ছাত্রছাত্রীদের। সমস্ত কিছু একবারে অনলাইনে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে উচ্চশিক্ষা সংসদের তরফে। 5 নাম্বার, এমনকি শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় নথি সমর্থ কিছুই যাচাই করতে হবে অনলাইনের মাধ্যমে সব কিছুই। এক্ষেত্রে সশরীরে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এসে তথ্য জমা করার প্রয়োজন নেই।
ছাত্রছাত্রীদের জন্য উচ্চশিক্ষায় স্বচ্ছতা আনার প্রচেষ্টা চালাচ্ছে উচ্চশিক্ষা সংসদ। সঠিক সময় মতো যাতে সমস্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রক্রিয়া সম্পন্ন হয় এবং ছাত্রছাত্রী যাতে তাদের মেধার উপর নির্ভর করেই ভর্তি হতে পারেন, সেই দিকে যথাযথ খেয়াল রেখেই এই নির্দেশ জারি করা হয়েছে। গত বছরে স্নাতকোত্তর স্তরে ভর্তির প্রক্রিয়া এবং সেশন শুরুতে বিলম্ব নিয়ে একাধিক সমস্যার সম্মুখীন হতে হয় ছাত্রছাত্রীদের। বিশেষত বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার পরীক্ষায় দেরির কারণে সমস্যার সম্মুখীন হতে হয় পড়ুয়াদের। এর পাশাপাশি বেশ কিছু বিশ্ববিদ্যালয় শেষ মুহূর্ত পর্যন্ত কাউন্সিলিং চলার পরেও আসন পূর্ণ হয়নি। বিগত বছর থেকে শিক্ষা লাভ করে এই বছরে এই সমস্ত সমস্যার সমাধানের উদ্দেশ্যে নতুন পদক্ষেপ গ্রহণ করে উচ্চশিক্ষা সংসদ। ছাত্রছাত্রীরা বাড়িতে বসেই অনলাইন মেধা তালিকার ভিত্তিতে ভর্তি হতে পারবেন নিজের পছন্দ মতো কলেজে। আগামী 8ই আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে নির্ধারিত পোর্টালে গিয়ে আবেদনপত্র জমা করতে হবে। প্রসঙ্গত, বিশেষ কিছু পেশাগত কোর্স যেমন বিএড, এমএড, বিপিএড এবং এমপিএড এর মতো কোর্সগুলোর জন্য এই নিয়ম প্রযোজ্য হবে না। এই সমস্ত কোর্সে ভর্তির জন্য উচ্চশিক্ষা দপ্তরের তরফে আলাদা নির্দেশিকা প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে।